আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী কাহিন্দির মেলা। তো আমরা সবাই কাহিন্দির মেলায় গিয়েছি। এটা হচ্ছে আমাদের অনেক পুরনো একটা মেলা। এই মেলাতে অনেক রকমের দোকান বসে। তো এখানে পেঁয়াজও ভাজতে ছিল, তারপর এখানে কয়েক প্রকার পিঠা ছিল। তারপর এখানে এটা হচ্ছে সোনারগাঁ পিঠাঘর। আপনারা অনেকেই মেলায় এসেছেন, আবার অনেকে জানেনও না এই মেলার কথা। তো এই এখানে ছিল চিংড়ি মাছের মাথা। অনেকে এটা পছন্দ করে, বাট আমার কাছে একটু ভালো লাগে না এটা, আমি কখন ট্রাই করি নাই। এখানে ছিল কয়েক প্রকার আচার। আচার তো মেয়েদের খুবই ফেভারিট, কিছু কিছু ছেলেদেরও ফেভারিট আছে। তো এখান থেকে আমি চালতা আচারটা ট্রাই করেছিলাম, ভালোই লেগেছে আচারটা। তো মেলার মধ্যে কাদা কাদা হয়েছিল, বৃষ্টি হয়েছিল, সেজন্য হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। তো এখানে গরম গরম পেঁয়াজু ভাজতেছে। তো এখানে ছিল খেলনার দোকান বাচ্চাদের।
যাও
আহ এই খেলনার দোকানগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় কত খেলনা, পুতুল, হাঁড়ি, পাতিল কত কিছুই কেনাকাটা করতাম মেলাতে আসলে।
দাদা,
এখন চিন্তা ভাবনা হচ্ছে মেয়ের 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 জন্য মেয়ের খেলনা পাতিল।
দাও তো দি।
ছোটবেলার দিনগুলো খুবই আনন্দের মুহূর্তে থাকে।
কোনগুলো?
ছোটবেলার দিনগুলো খুব মিস করি। বড় বড় হয়ে গেলে কোনো আনন্দই থাকে না।
হ্যাঁ,
তো এখানে ছিল কসমেটিক্স এর দোকান,
কি কিনবা? বলছে বলছে তোয়া কি করছে আল্লাহ জামাটারে
আর সুন্দর সুন্দর কসমেটিক্স এর দোকান তো আমরা কসমেটিক্স দেখতেছিলাম
কে বাড়াইছে? এটা কত করে?
একুশ টাকা না চল্লিশ টাকা দুটা।
আপু এগুলো কিনবো। আচ্ছা,
আর কি কি কিনবো সেগুলো চুজ করতেছিলাম।
না দরকার নাই, ষাট টাকা দেন দরকার। একশো বিশটা দেবে, একশো বিশটা দিবে, একবার একশো বিশটা ওইটা।
এটা কত? এটা হচ্ছে ব্যান্ডটা। হ্যাঁ, কি দাম চাউলা পাল্লা।
রেডি।
তো আমরা এই ক্লিপগুলো নিয়েছি, এই ক্লিপগুলো পছন্দ করেছি।
একদম তিরিশ টাকা পিস। কত? একশো বিশ।
একশো রাখেন। এই বড় একশো রাখেন। একশো দেন।
মেলার মধ্যে এই আনন্দগুলোই অন্যরকম। মেলার মধ্যে খাওয়া দাওয়া, কেনাকাটা, ঘোরাফেরা এসবই। তারপর আমরা একটু ভিতরের দিকে যাই। ওই যে দেখতে পাচ্ছেন বেলুন। আমাদের বাসার সামনে দিয়ে যখন এই বেলুনগুলো আসতেছিল তখন মেয়ের জন্য একটা কেনা হয়। মেয়ে তো অনেক খুশি হয়। তারপরে এই দোকান থেকে আমার মেয়ের জন্য একটা চশমা কেনা হয়।
দেখ পছন্দ কর,
এখানে কিছু চশমাটা ফুচকাওয়ালা দোকানের দোকান বসাতে হবে।
এগুলোর মধ্যে পছন্দ কর, আমি বলতেছি।
তো এখানে আন্টি দেখতেছিলাম, আন্টিগুলো একটু ভালো লাগেনি। তারপর আমরা অন্য দোকানের দিকে চলে যাই। তারপর আরেকটা খেলনা দোকানে চলে আসি আয়েশা মনির জন্য খেলনা কেনার জন্য। চিন্তা করতেছিলাম যে কি কেনা কিনে দেওয়া যায়, মেয়ে তো বুঝে না ততটা।
ওই মুখটা ওই দিকে নিছিল।
তো এখানে স্ট্যান্ড দেখতেছিলাম মোবাইলের। তারপর এটা ছিল ঐতিহ্যবাহী মেলার মিষ্টি।
এটা কত টাকা প্লেট?
এই মিষ্টিগুলো অনেক আগে শুনছি, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এই মিষ্টিগুলো মানে বড় বোন ফুপি ওদের কাছে শুনতাম যে মেলা মানে এই মিষ্টিগুলা।
হ্যাঁ, এটা কত টাকা প্লেট? এটা আগে দুই টাকা ছিল।
মিষ্টিগুলোর নাম তো আমি ভুলে গিয়েছি।
ছবি না ভিডিও করতেছি।
মেলা বলতে এই মিষ্টি। আগে ছিল দুই টাকা প্লেট, এখন সে দুই টাকা প্লেট দশ টাকা করে ফেলেছে।
টিকটকে না ইউটিউবে দিম এটা।
তারপর আমরা ফুচকার দোকানের দিকে চলে যাচ্ছি, যেটা আমাদের খুবই খুবই পছন্দের।
আচ্ছা উঠিস, ফুচকা খাইলো।
মেলা বা কোথাও গেলে ফুচকা না খেলে একটুও ভাল লাগে না। মেয়েরা ফুচকা লাভার, ফুচকা না হলে চলেই না।
দুইশো টাকা গাড়ি নিয়ে যাস নাই?
তারপর আমরা একটা আমাদের পরিচিত ফুচকার দোকানে চলে যাই।
তাই দে এদিকে আয়।
এই ফুচকার দোকানটা হচ্ছে আমাদের এলাকার এক দাদার। আম উনি অনেক বছর ধরে ফুচকা বিক্রি করে।
দাদাও
তো ওনার দোকানে আমরা চলে যাই।
দাদা কেমন আছো? স্বামী স্বামী দাদা
তো ওনার সাথে একটু কথা বলছিলাম। তারপর ভিতরের দিকে আমরা গিয়ে বসি।
আমি পানি দিও, ওইটা পানি দিও, কোনটা পানি দিও।
সামনে ছিল দোয়ামণি।
ফুচকা দে রে। আমি তো তোর ম্যাডাম আছিলাম।
তারপর ভিতরের সাইডে গিয়ে আমরা বসি।
ফুচকা খাওয়ার জন্য।
ভালো আছিস? আর কি করস? খালি যাস, কি করস?
আমাদের আমাদের সাথে আরেক আর আরেকটা কাপল বসেছিল ফুচকা খেতে। আমরা আমরা সবাই যখন ফুচকা খেতে বসি তখন তো ওর সাথে ওনাদের সাথে পরিচয় হয়। ফুচকাটা আমার কাছে মোটামুটি লেগেছে, তবে ফুচকাটা মচমচে ছিল, টকটা ভালো ছিল। ওই ফুচকা খেতে গিয়ে আমি আমার মেয়ে অনেক সুন্দর একটি চশমা হারিয়ে ফেলে। তারপর চলে আসি মেলার ঐতিহ্যবাহী পোতা মিষ্টি। আপনারা কি নামে এই মিষ্টিগুলো চেনেন জানি না, আমাদের মেলার ঐতিহ্যবাহী হচ্ছে পোতা মিষ্টি। এখানে এক কেজি পরিমাণ, দেড় কেজি পরিমাণ, পাঁচ কেজি পরিমাণ, ছয় কেজি পরিমাণের মিষ্টি আছে। যে যে এরকম পরিমাণ নিতে চান নিতে পারবেন। তো
এটা কত টাকা কেজি?
মিষ্টিগুলো দেখে এতটা সুন্দর লাগছিল এবং এতটা কালারফুল লাগছিল বলবো, খেতেও কিন্তু এই মিষ্টিগুলো অনেক মজার।
হ্যাঁ, আর বড়টা বড়টা
তো এই মিষ্টিগুলো দেখে আমার কাকার কথা মনে পড়ে যায়।
আড়াইশো টাকা কেজি।
মেলার ফার্স্টের দিকে আমার কাকা মেলা থেকে মিষ্টি নিয়ে আসতো এবং অনেক বড় মিষ্টি নিয়ে আসতো।
দোকানের নাম কি?
তো আজকে আমাদের কাকা আমাদের মাঝে আর নেই। সবাই আমার কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। কাকার কথা খুব মনে পড়ে।
দেখতেছি।
তো আমরা মিষ্টিগুলো দেখছিলাম, মানে খাবো কি দেখি মন ভরে যাচ্ছিল। এই মিষ্টিটা দেখেন কতটা বড়, এটা ছিল মেবি ছয় কেজি ছিল, এই মিষ্টিটা ছয় কেজি ছিল।
পাঁচ কেজির উপরে, মাশাআল্লাহ সুন্দর সাইজ।
তারপর আমরা জিলাপির দোকানে চলে যাই। গরম গরম জিলাপি খেতে খুবই মজা লাগে।
দুই ঘরের খাও না, দুধ খাইবো না।
কিছু হইব না।
এটা কিতেছেন?
আলিশা ব্যথা পাবে তুমি,
এটা?
এখানে আসো। এখানে ছিল চিনির জিলাপি, গুড়ের জিলাপি, এখানে ছিল আমিত্তি। তো এখানে ছিল উম এই কদমা তিল্লা খই, খইয়ের দোকান। তো এই হালকা আমি অল্প একটু ভিডিও করেছি, ওটা ছিল।